তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের 2024 সালের অন্তিমতম মাস ডিসেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশির অধিপতি শুক্র কিন্তু এ মাসে তিনবার নক্ষত্রগত গোচর করবে। উত্তরাষাঢ়া এবং তারপর আবার শ্রবণা নক্ষত্রে চন্দ্রের, তারপর মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রেও শুক্র গোচর করবে। আর শুক্র কিন্তু আপনাদের সুখভাবে গোচর করতে চলেছে রাশির অধিপতি। মঙ্গল কিন্তু পুরো মাসটি জুড়েই নিচস্থ থাকছে এবং মঙ্গল শুধু নিচস্থ থাকছে তাই নয়, মঙ্গল কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থানের অধিপতি মঙ্গল, পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি মঙ্গল কিন্তু বক্রিয় হতে চলেছে মাসেই। বৃহস্পতি পুরো মাসটি জুড়েই বক্রি থাকছে। shani margi হয়েছে, এবার এ মাসেই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। সূর্য বুধের Budhaditya Yog থাকলেও বুধ কিন্তু মাসের ফার্স্ট হাফে বক্রি থাকছে, সেকেন্ড হাফে গিয়ে মার্গী হচ্ছে। আর এই ডিসেম্বর মাসে আপনাদের আগ্রিম বার্তা প্রেরণ করবে যা আগত বছর 2025টি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে তার আগ্রিম কিছু ইঙ্গিতও আপনারা পেয়ে যাবেন এ মাসে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের 2024 সালের ডিসেম্বর মাসের প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট, অর্থাৎ গ্রহগত গোচরের ছক। আপনাদের ফার্স্ট হাউসে 7 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। সূর্য বুধের বুধাদিত্য নামক একটি Rajyog থাকছে আপনাদের সেকেন্ড হাউসে। কিন্তু এই রাজযোগটি কি পুরোপুরি অ্যাক্টিভ? আমি তো বলবো নয়। তার কারণ প্রথমত যতদিন এই রাজযোগটি থাকছে সূর্য বুধের Budhaditya Yog, ততদিন তো বুধ বক্রী হয়ে অবস্থান করছে। বুধ 16 তারিখের পর মার্গী হবে, আর তার ঠিক একদিন আগেই সূর্য ধনু সংক্রান্তি ঘটিয়ে আপনাদের সাহস এবং পরাক্রমের ভাব অর্থাৎ থার্ড হাউসে গোচর করে যাবে। তাহলে আবার শুক্র আপনাদের রাশির অধিপতি মানছি 11 তারিখের আগে পর্যন্ত ফেভারেবল সিচুয়েশনে আছে, কিন্তু 11 তারিখের পর শুক্র আরও একবার জলতত্ত্বের নক্ষত্র শ্রবণা নক্ষত্রে গোচর করবে। 22 তারিখে শুক্র প্রবেশ করে যাবে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে। আর শুক্রের উপরে মঙ্গলের কিন্তু দৃষ্টিও থাকছে, নিচস্থ মঙ্গলের দৃষ্টি থাকছে। আর শুক্র কিন্তু 29 তারিখের পর আবার গোচর করে আপনাদের শনির সাথে মিলিত হবে ফিফথ হাউসে। শনি পুরো মাসটি জুড়েই মার্গী থাকছে এবং মাসের শুরুতে শনি রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করবে। রাহু শনির নক্ষত্র উত্তর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আবার এই শনিই কিন্তু 27 তারিখের পর বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে যাবে। বৃহস্পতি পুরো মাসটি যদি বক্রী থাকছে, চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে, মঙ্গল শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করছে, মঙ্গল নিচস্থ হয়ে আপনাদের কর্মস্থানে অবস্থান করছে। মঙ্গল কিন্তু আপনাদের দাম্পত্য ভাব, পার্টনারশিপের হাউস, কোর্ট কেস এগুলির অধিপতি, পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি, সে কিন্তু কেন্দ্রীয় স্থানে গিয়ে নিচস্থ হয়েছে এবং সেখানে বসে কিন্তু 6 তারিখের পর মঙ্গল বক্রিয় হতে চলেছে। কেতু তো পুরো মাসটি জুড়ে আপনাদের 12th হাউসেই গোচর করছে। দেখুন, প্রথমে যদি আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে বলা যায়, যেহেতু রাহু আপনাদের 6th হাউসে আছে রোগ ঋণ শত্রুর ভাবে, আর গুরু যেহেতু বক্রি হয়ে আপনাদের 8th হাউসে আছে, শুক্র যেহেতু তার অতিমিত্রের ঘর শনির গৃহে আছে 4th হাউসে, শরীর স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার প্রয়োজনীয়তা কিন্তু আমরা উপলব্ধি করছি না। তবে এই মঙ্গলের যেহেতু চতুর্থ দৃষ্টি আপনাদের রাশিতে পড়ছে, তাহলে একটি জিনিস তো স্পষ্ট যে এ সময় কিন্তু মেজাজ হুটহাট করে গরম হতে পারে। ডিসেম্বর মাসে হুটহাট করে রেগে যেতে পারেন, রাগের মাথায় কোনো মারাত্মক ভুল ডিসিশনও আপনারা নিতে পারেন, যা আপনার জীবনকে কিন্তু পর্যদস্ত পর্যন্ত করতে পারে। হাই এনার্জি থাকবে, আর এনার্জিকে বিশেষ করে 6 তারিখের পর এনার্জির মাত্রা আরও বেড়ে যাবে, চঞ্চলতা বেড়ে যাবে। সেটিকে সঠিক ওয়েতে যদি আপনারা চ্যানেলাইজ না করতে পারেন, সমস্যায় কিন্তু পড়বেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা জিমিংয়ে অংশগ্রহণ করুন আর মেজাজকে ঠান্ডা রাখুন। বারবার কিন্তু এক কথা বলছি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র, এছাড়া কিন্তু আর কিছু নয়। এবার দেখুন, যেহেতু কেতু আপনাদের 12th হাউসে আছে, ঘুমের সমস্যা তো আপনাদের থাকছে, রাহুরও দৃষ্টি আছে, ঘুমের সমস্যা আপনাদের চলবে। আর এর জন্য আপনাদের আর একটু ওয়েট করে যেতে হবে। আর 2-3 মাস পরেই, 3-4 মাস পরেই 2025-এর 18ই মের পর ঘুমের সমস্যা থেকে আপনারা রিলিফ পেয়ে যাচ্ছেন। পেটের সমস্যা থাকলে সেখান থেকেও আপনারা রিলিফ পাচ্ছেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি থেকে থাকে, তাহলে অবশ্যই তার জন্য যোগ্য মেডিসিন আপনারা এই সময় কিন্তু প্রাপ্ত করবেন, যার কারণে দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও এ সময় আপনারা মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। আর এ সময় আপনাদের শত্রুপক্ষ আপনাদের উপরে হাবি হওয়ার চেষ্টা করবে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি কিন্তু তারা আপনাদেরকে করতে পারবে না। এবার কর্মজাগতিক ক্ষেত্রে যদি দেখা যায়, রাহুর কিন্তু অবস্থান কোথায়? 6th হাউসের অগ্রিম শত্রুভাবে। রাহুকে বলা হয়েছে শনিবাত রাহু, অর্থাৎ রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে, আর রাহু যার গৃহে অবস্থান করে তার ন্যায়ও আচরণ করে। তাহলে রাহু প্রথম কথা শনির ন্যায় আচরণ করে এবং শনির নক্ষত্রে গোচর করছে, বৃহস্পতির রাশিতে অবস্থান করছে। তাহলে অবশ্যই বেকার যুবক যুবতী যারা আছেন, কঠোর কায়িক পরিশ্রম করুন, নতুন কোনো চাকরি বা কর্মসংস্থানের যোগ 100% আপনাদের জন্য থাকছে। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন কর্মের কারণে, শিক্ষার কারণে, তাদের জন্য সময় সুযোগ ভালো। যারা এমএনসি কোম্পানি বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির প্রচেষ্টা করছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। বর্তমানে যারা বিদেশে সেটেল হয়ে গিয়েছেন, এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, তাদের কিন্তু প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে।
তবে হ্যাঁ, রাহুকে নিয়ে আলোচনা করছি, আর রাহু কিন্তু যে সর্বদাই শুভ পরিণামদায়ক ফলাফল দেবে এমনটি কিন্তু নয়। এর জন্য আপনার জন্মছক বা ন্যাটাল চার্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তো মনে করি নটি গ্রহের মধ্যে রাহু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম কথা, 1.5 বছর অন্তর রাশি পরিবর্তন করে, সারাটা জীবন বক্রী পথে চলে এবং এই কলিযুগের রাজা বলা হয়েছে রাহুকে। রাহু রাতারাতি ভিখারিকে কোটিপতি বানায়, আবার একজন কোটিপতিকে রাতারাতি ভিখারি বানায়। রাহু রঙ্ক কো রাজা বানাতা হ্যায় আর রাজা কো রঙ্ক বানা দেতি হ্যায়। তো রাহুর কিন্তু এটাই নেচার। এজন্য আমরা বারবার বলি যে যদি আপনি লক্ষ্য করেন যে স্মোকিং, অ্যালকোহলের প্রতি হ্যাবিট বেড়ে যাচ্ছে, এগুলো যদি না থেকে থাকে তাহলে আপনার চোখের, ত্বকের বা দাঁতের, স্কিন, আইস বা টিথের যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে বুঝতে হবে আপনি রাহু দ্বারা পীড়িত। এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, তা নাহলে কলিযুগে সাকসেস পাওয়া কিন্তু মারাত্মক টাফ হয়ে যেতে পারে। কর্মস্থান, কেরিয়ার হাউসে মঙ্গল তো বক্রী হয়ে অবস্থান করছে। মঙ্গল বক্রী হয়ে কিছুটা ভালো ইম্প্যাক্ট দেবে, কারণ নিচস্থ মঙ্গল বক্রী হওয়া মানে উল্টো পরিণামদায়ক ফলাফল তো দেবে। তাহলে যারা IT sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন, যারা বিশেষ করে কোনো প্রকার মেডিসিন বা স্পোর্টস, খেলাধুলোর জগতে আছেন, তাদের জন্য মাসের সেকেন্ড হাফটা তুলনামূলক আপনাদের ক্ষেত্রে আরও বেটার পরিগণিত হবে। তবে রাহু দৃষ্টি যেহেতু মঙ্গলের উপরে পড়ছে, কর্মস্থানে কিন্তু ইলেকট্রিসিটি, আগুন বা বিদ্যুৎ এই কয়েকটি জায়গা বা বজ্রপাত থেকে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। অফিসে বা কাজের জায়গায় কাজ চলাকালীনই কিন্তু ছোটোখাটো চোট আঘাতও আপনাদের কিন্তু লাগতেই পারে। আরও একটি জিনিস দেখুন যে এই যে আপনাদের সেকেন্ড হাউসে সূর্য এবং বুধ বসে আছে অর্থের ভাবে, এখানে কিন্তু রাহুরও নবম দৃষ্টি পড়ছে, এখানে কিন্তু শনিরও দশম দৃষ্টি পড়ছে, আবার এখানে বক্রী বৃহস্পতিরও কিন্তু পূর্ণ দৃষ্টি পড়ছে, আবার এখানে বুধ বক্রী হয়ে অবস্থান করছে। তাহলে একটি জিনিস তো স্পষ্ট যে এ সময় আপনাদের মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান অত্যন্ত বৃদ্ধি করতে হবে। এ সময় net profit, gross profit, EBITDA, যারা বিজনেসে আছেন, COGS, cost of goods and service, product market fit কিনা আপনার প্রোডাক্ট, ইউএসপি কি আপনার প্রোডাক্টের, বা আপনার সেলিং প্রপোজিশনসগুলি কী কী, সব কিছু বা এসকিউ লেভেল কি আপনার, সব কিছু কিন্তু বিচার বিশ্লেষণ করার প্রয়োজন আছে। টার্গেট অডিয়েন্স কনজিউমারের মধ্যে ক্লাসিফিকেশান করবার প্রয়োজন আছে। সঠিক ওয়েতে যদি আপনার টেকনিক্যালিটি মেনটেন করে এগিয়ে যেতে পারেন তাহলে লাভান্বিত হবেন, আদারওয়াইজ খরচ কিন্তু মাত্রা আকারে বৃদ্ধি পেতে পারে। আপনাদের কিন্তু সপ্তম ভাবের অধিপতি মঙ্গল নিচস্থ, তাহলে বিজনেসম্যানদেরও কিন্তু এ সময় অত্যন্ত সাবধানতা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। আর বিজনেস করছেন মানে বিজনেস ওরিয়েন্টেড সামান্য পড়াশুনো করার কিন্তু প্রয়োজন আছে। এর জন্য কোর্স করার তো কোনো প্রয়োজন নেই, ইউটিউবে ভিডিও দেখার মাধ্যমেও আমরা ছোটোখাটোভাবে অল্প অল্প করে আমরা কিন্তু শিখে যেতে পারি। তাহলে সেই প্রচেষ্টা তো আমাদের জারি রাখা উচিত। আর সূর্য কিন্তু 15 তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসে গোচর করে সাহস এবং পরাক্রমকে বৃদ্ধি করবেন। মাসের সেকেন্ড হাফে আপনাদের সাহস পরাক্রম বাড়বে। ছোটোখাটো যাত্রা ভ্রমণের সুযোগ আপনারা পাবেন। বন্ধুবান্ধবদের দ্বারাও আপনারা উপকৃত হবেন। সরকারি চাকরিজীবীরাও কিছুটা হলেও আপনারা উপকৃত হতে চলেছেন। তবে যেহেতু শনির দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে, ভাগ্যস্থানের অধিপতিকে সূর্য, সূর্য শনি পিতা পুত্র হলেও সম্পর্ক তো মলিন নয়, তৎসত্ত্বেও শনির দৃষ্টি এই যে লাভভাবে লাভের মাত্রাকে কিন্তু বৃদ্ধিই করবে, নেগেটিভ ওয়েতে কিন্তু ইম্প্যাক্ট করবে না। তবে যেহেতু মাসের ফার্স্ট হাফে বুধ বক্রি থাকছে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে, কোনো ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি নিতে চান 16 তারিখের পর নিন, 16ই ডিসেম্বরের পর নিন। 16ই ডিসেম্বরের আগে পর্যন্ত যা চলছে যেমন চলছে তেমনটি চলতে দিন। ল্যাভিশ কোনো লাইফস্টাইলের কারণে ব্র্যান্ডেড কোনো জিনিসপত্র বা লাক্সারি কোনো আইটেম কিন্তু আপনারা ডিসেম্বর মাসে ক্রয় করতে পারেন। এর যোগ কিন্তু এখানে প্রবল আকারে পরিলক্ষিত হচ্ছে। আর এ সময় যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেমও কিন্তু আসতে পারে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহ করবার জন্য আমি তো বলবো এই সময়টি যে অত্যন্ত শুভ এমনটি কিন্তু নয়, আপনাদেরকে একটু সচেতনতা কিন্তু অবলম্বন করে অবশ্যই চলার পরামর্শ আমরা প্রদান কিন্তু করব। দেখুন, এখানে একটি জিনিস আরও মজার যে বৃহস্পতির কিন্তু দৃষ্টি শুক্রের উপরে থাকছে। বৃহস্পতির দৃষ্টি শুক্রের উপরে, বক্রী বৃহস্পতির দৃষ্টি, আর বৃহস্পতি বসে আছে কোথায়? শুক্রের গৃহে। তাহলে এটা তো বিপরীত Rajyog হলো না। বিপরীত রাজ্যকে বৃহস্পতি এতদিন, শুক্র এতদিন ছিল, তৎসত্ত্বেও এই যে বৃহস্পতির দৃষ্টি শুক্রের উপরে, এটি কী ইঙ্গিত দিচ্ছে? ইঙ্গিত দিচ্ছে এ সময় কোনো গুরু, জন্মগুরু, শিক্ষাগুরু বা দীক্ষাগুরু প্রাপ্তি করবার জন্য আলটিমেট টাইম কিন্তু এবার এসেছে। মনে রাখবেন, গুরু বিনা এ জীবনে উন্নতি প্রায় এক প্রকার অসম্ভব। এজন্য জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমরা আমাদের জীবনকে ধন্য বা ধন্যা বলে মনে করে থাকি। কোনো প্রকার তর্ক বিতর্ক কারোর সাথে মাত্রা অতিরিক্ত করবেন না, মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আর আদালত বা কোর্টে যাদের কেস পেন্ডিং আছে, আমি বলবো কোর্টের বাইরেই মামলা নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপ বা নতুন বিজনেসের শুরুয়াত আপনারা যেন ডিসেম্বর মাসে ভুলেও করবেন না। আর যতটা সম্ভব পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির না করা যায়। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা নাহলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। কি বলছেন, কোথায় বলছেন, খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন। ব্যাংকের ব্যালেন্সের দিকে খেয়াল রাখুন। আর এ সময় কিন্তু অবশ্যই ভাগ্য যদি দেখেন, তাহলে ভাগ্য কিন্তু আপনাদের মাসের সেকেন্ড হাফে গিয়ে প্রভূত পরিমাণে সুযোগ সময় আপনাদেরকে প্রদান করতে চলেছে। সেকেন্ড হাফে সূর্যের পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের নাইন্থ হাউসে, নাইন্থ হাউসের অধিপতি বুধ, সেও কিন্তু মার্গী হয়ে যাবে 15 তারিখের পর। তাহলে মাসের ফার্স্ট হাফে আপনাদের কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। সেকেন্ড হাফে ভাগ্যের কারণে আপনারা কিন্তু ক্লিক করে যাবেন। এটি আপনাদের ক্ষেত্রে একটি আশীর্বাদ স্বরূপ পরিগণিত হবে মাসের সেকেন্ড হাফটা সূর্য যখন ধনু সংক্রান্তি ঘটাতে চলেছে। তো বন্ধুরা, আমরা যে আলোচনাটি এখন করছি এটি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এই পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। আপনার কোন যোগ, করণ, পায়া, তিথি, নক্ষত্রে জন্ম, আপনার জন্মকালীন নক্ষত্র কী, তার কত নম্বর চরণে আপনার জন্ম, কোন জুলিয়ান ডেতে আপনার জন্ম, ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার আর আপনার নেম নাম্বার কী, বাস্তু ওয়াইজ আপনি বাড়িতে কেমন বাড়িতে আছেন, সব কিছু জানার পরই কিন্তু 100% অথেন্টিক পার্সোনাল গণনা করা সম্ভব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে? স্বয়ং ব্রহ্মদেবের মুখনিসৃত বাণী অবশ্যই জপ করুন, লাভান্বিত আপনারা নিশ্চিতভাবে হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। আর বৃহস্পতিবার করে মুসুর ডাল কলা খাবেন না, বৃহস্পতিবার করে নিরামিষ খান, সাবধানে গাড়ি ঘোড়া চালান, গুরু না থাকলে দীক্ষা নিন, বৃহস্পতিবার করে হলুদ রঙের ড্রেস পরুন। কোনো কিছু না পারলেও বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা, শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা এবং শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শনিশ্চরায় নামা। এই তিনটি বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন, জীবনকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। শুক্রবার করে আপনারা স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, রেগুলার পারফিউম বা বডি স্প্রে ইউজ করুন, আপনাদের ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।